২০০৯ সালের ঘটনা। বাসায় আমার ভাইয়া এসে বলল আজ ক্লোজ আপের নোলকবাবু অ্যাক্সিডেন্ট করেছে, মেডিকেলে আমরা নিয়ে গিয়েছি। ভাইয়ের কথা আমি বিশ্বাস করতে পারছিলাম না। ভাইয়া বলল সত্যি ও অ্যাক্সিডেন্ট করেছে, আর এই দেখ ওর নম্বর। আমাকে ভাইয়া নোলকবাবুর মোবাইল নম্বরটা দেখালেন, আমি নম্বরটা রেখে দিলাম। সেদিন চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে নোলকের গাড়িকে ধাক্কা দেয় একটি ট্রাক। সেখান থেকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যান আমার ভাইয়া আজাদ। কথাগুলো বলছিলেন ক্লোজ আপ তারকা নোলকবাবুর স্ত্রী জান্নাতুল ফেরদাউস মৌ। ২০০৯ সালে নোলকবাবুর সাথে বিয়ে হয় মৌয়ের। তাদের ঘরে রয়েছে দুই সন্তান। বড় সন্তান আদরের বয়স ৬, এবছর তাকে স্কুলে দিয়েছেন। আর ছোট সন্তান আদিয়াতের বয়স ১.৫ বছর। নোলকবাবুর সাথে পরিচয়ের সূত্র কি? এই প্রশ্নের জবাবে মৌ কালের কণ্ঠকে পেছনের গল্প স্বতঃস্ফূর্তভাবে বলে গেলেন। মৌ বলেন, সে অ্যাক্সিডেন্টের পর আমি তাকে একটি টেক্সট করেছিলাম, সে কোনো উত্তর দেয়নি। পরে একদিন সে ফোন দেয়, আমি ভাইয়ার কথা জানাই। সত্যি কথা বলতে সে যে নোলকবাবু আমি তখনও বিশ্বাস করতে পারিনি। কথা হতে শুরু করলো। একদিন আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। মৌ আর্জেন্টিনা সমর্থন করেন আর নোলক বিরোধী। এই নিয়ে কথা বন্ধ থাকে। কিন্তু ফের যখন কথা শুরু হলো দুজনেই টের পেলেন আবেগের উপস্থিতি। এরপরে নোলক কনসার্টের জন্য যুক্তরাষ্ট্রে যান। যাওয়ার আগে মৌকে নোলক প্রতিশ্রুতি দেন প্রতিদিন কথা হবে। সত্যিই সেখান থেকে নোলক প্রতিদিন ফোন দিত। সবচেয়ে মজার এবং গোপন একটি কথা বলি, তখন তো হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার ছিল না, কিন্তু ফোনেই ঘন্টার পর ঘন্টা কথা হতো। সে যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় আমার সাথে ১১ লাখ টাকার মোবাইল বিল খরচ করে। আর সবচেয়ে বড় বিষয়টা ছিল সে সেই সময় তো আমাকে পাওয়ার জন্য ব্যাকুল ছিল। শবে কদরের রাতে সে আমাকে পাওয়ার নিয়ত করে ১০০ রাকাত নামাজ পড়েছে। কিভাবে এত খরচ হলো? মৌ বলেন, লং ডিস্টেন্স কল রেট অনেক, তার মধ্যে সে কনসার্টে যাওয়ার সময় কথা বলতো। পুরো কনসার্ট চলতে থাকা অবস্থায় মোবাইলে লাইনে আমাকে রাখতো, আমি গান শুনতাম লাইভ। এভাবে অনেক পাগলামি করতো সে। সে কি পরিমাণ ভালোবাসতো আমি বলে বোঝাতে পারবো না। ভালোবাসা কি তাহলে এখন কমে গেছে? মৌ হেসে বলেন, ভাইয়া ভালোবাসা আরও বেড়েছে। আগে তো আমাদের কেউ ছিল না, এখন আমাদের বন্ধনের মাঝে দুই সন্তান। আমি অনেক হ্যাপি। বিয়ে কবে হলো? মৌ বলেন, ওই বছরই নভেম্বরে আমাদের বিয়ে হয়। আমাদের বিয়ের ৮ বছর হচ্ছে।